Good morning everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আমার সকালটা বেশ তাড়াতাড়ি হয়েছে। বেশ তাড়াতাড়ি বলতে সাড়ে চারটে ঘুম থেকে উঠেছি। এটা যদিও আমার রোজকার নর্মাল রুটিন, যদি একটু রাত করে শুই তাহলে ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠি। তবে আজকে ছেলের অফিস আছে বলে সেই জন্য আমাকে একটু সকাল সকালে উঠতে হয়েছে, কারণ টিফিন করব, ও খেয়ে যাবে, আর আমারও নিজস্ব এক্সট্রা কাজ সকালে যেগুলো আছে সেগুলো করতে হবে। তো সবটা করতে গেলে অবশ্যই আমাকে সকাল সকালে উঠতে হবে এবং বিশেষ করে ওর যে লাঞ্চ বক্সটা বানাতে হবে তার জন্য আমাকে তো অবশ্যই সকালে উঠতেই হবে, কারণ ঠিকঠাক মতন যদি ওকে টাইম মতন দিতে না পারি তাহলে ওর পৌঁছতে লেট হয়ে যাবে। আমি কখনোই চাই না যে অফিসে কেউ লেটে পৌঁছোক, তো সেই জন্য আমি অন টাইম থাকতে চাই। অন টাইমে আমি আমার সমস্ত কিছু করে দিতে চাই। লাঞ্চে বানাবো হচ্ছে চিকেন স্টেক, তার সাথে একটা চিকপিস সালাদ আর সতে ভেজিটেবলস আর রাইস তো অবশ্যই আছে। এই রেসিপিটা আমি কুকিং চ্যানেলে দিয়েছি, আপনারা প্লিজ দেখে নিতে পারেন। আর তাই ডিটেলস রেসিপি আমি আর আমার এই ব্লগ চ্যানেলে দিলাম না। আপনারা যারা কুকিং চ্যানেল রেগুলার ফলো করেন তারা জানি দেখে নিয়েছেন, আর যারা দেখেনি তারা অবশ্যই একবার চেক করে নিতে পারেন, কারণ অনেকেরই হয়তো হেল্প হবে। আর এরপরে আরও অনেক ধরনের এই রকম lunch recipe, veg non veg চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। আর ব্রেকফাস্টে ওর জন্য বানালাম ব্রেড অমলেট, আর তার সাথে ফল দিলাম তরমুজ। খুব একটা ফল খেতে চায় না, জোর করে খাওয়ালে তবেই খায়। তাই একদম সকাল সকাল আমি চেষ্টা করি ব্রেকফাস্টের সাথেই ওকে ফল দিয়ে দিতে। মৌসুমি লেবুটা খেতে অবশ্য পছন্দ করে, আর আম ভীষণ ভালোবাসে। অফিসে আমি কখনোই আম দেবো না, বাড়িতে এলে তারপরে ওকে আম কেটে দেবো।
Your eyes all night under The covers. Your place, my place, it doesn't matter. No one has to know. We'll keep it on the low. Round and round we go. Mm-hmm. Falling for you, you. Feeling your skin, the night's getting colder. Falling, holding, it's getting better. No one has to know. We'll keep it on the low. Round and round we go. Mm-hmm. Falling for you, you, you.
পাগো, আমার জামা ধরে কেন টানছিস?
Your eyes all night under the covers.
দেখো দাদার কাছে টাটা করে দাও। আমার জামা ধরে টেনে কি হবে?
Your place, my place, it doesn't matter. No one has to know. We'll keep it on the low.
কি হয়েছে? রাগটা কাকে দেখাচ্ছিস?
Round and round we go.
কাকে দেখাচ্ছিস তুই রাগটা?
Mm-hmm. Falling for you,
বাবা বাবা, এরকম ঘেটে আছিস পাগল?
you.
হ্যাঁ,
Feeling your skin, the night's getting colder.
এরকম নিজে আছো এরকম? ওলে বাবা, ওলে বাবা,
Falling, holding, Getting better.
ওরে বাবা,
No one has to know. We'll keep.
তো যাই হোক, আমার দিনলিপি তো শুরু, এরপরে চলছে এই এডিটিংয়ের কাজ। যেহেতু সে করতে পারছে না, তাই জন্য দুটো চ্যানেলের এডিটিং আমাকে করতে হচ্ছে। ব্লগ ভিডিও এডিট করে সেটা এক্সপোর্ট করা হয়ে গেছে। এবার আমি কুকিং চ্যানেলের ভিডিওটা এডিট করতে বসলাম। আর পিয়াও কাজ করে চলে গেছে, আমারও পিয়ার সাথে বসে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, পিয়াকেও দিলাম ব্রেকফাস্ট, আমিও খেলাম। তো মোটামুটি সকালের কাজ টাজ কমপ্লিট। আজকে অনেক দিন পর একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। আগে ছেলে যেত স্কুলে, তারপর স্কুল থেকে হলো কলেজ, এখন সে যাচ্ছে অফিস। তো একটা মায়ের কাছে এটা একটা আলাদা অনুভূতি। বিয়ের আগে বাবার জন্য টিফিন বানাতাম কখনো কখনো, মা তো অবশ্যই বানাতো, মা না থাকলে আমি বানিয়ে দিতাম বাবাকে টিফিন। তারপরে বিয়ের পর বাবা মার জন্য বানাতাম, মানে শ্বশুর মশাই শাশুড়ি মার জন্য বানাতাম, তার সাথে সাথে হাজব্যান্ডের জন্য তো অবশ্যই বানাতে হতো। বিয়ের পর দুজনে টিফিন বানাতে হতো, মা আর হাজব্যান্ডের। বাবা কখনোই টিফিন নিত না, বাবা বাড়ি থেকে ভাত টাত খেয়ে এগারোটা নাগাদ বেরোতো। আর বাবাকে আমি কখনো কোনো দিন টিফিন নিতে দেখিনি, অফিসে যা হোক কিছু টুকটাক খেয়ে নিত। তারপরে যখন লখনৌ, দিল্লি, বম্বে ঘুরলাম, সেই সময় হাজব্যান্ডকে টিফিন দিতাম। যখন হাজব্যান্ড ট্যুরে না থেকে হোম স্টেশনে থাকতো, তো তখন তো অবশ্যই তাকে টিফিন দিতে হতো। আর মাঝে আমার টিফিনের রুটিনটা একদম বন্ধ হয়ে গেছিলো। ছেলের কলেজ মোটামুটি এক বছর ছিল না, কারণ নভেম্বরে ওর কলেজ শেষ হয়েছে, আর তার আগে ওর স্টাডি লিভও চলেছে। আর তার আগে ও বন্ধুদের সাথে খাবে বলে খুব একটা টিফিন নিতে চাইতো না। তো অনেক দিন পর আবার এরকম টিফিন বানিয়ে দিলাম, একটা আলাদা সত্যি অনুভূতি। আর ছেলে অফিস যাচ্ছে, এটা একটা মায়ের কাছে অনেক বড় অনেক বড় কিছু। এটাই বলবো যে আগে যে ছেলে, মানে একটা ছোট্ট ছেলে জন্মের পর থেকে তাকে বড় করা, সে যেদিন প্রথম স্কুলে যায় সেটা যেমন মায়ের কাছে একটা আলাদা অনুভূতি, তারপরে যেদিন হাই স্কুলে যায় সেটাও একটা আলাদা অনুভূতি, তারপরে যেদিন কলেজে যায় সেটাও একটা আলাদা অনুভূতি, আর অবশ্যই অফিস যখন যায় তখন তো আরও একটা আলাদা অনুভূতি। যে সমস্ত মারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই তাদের নিজেদের সাথে এই ভিডিওটা রিলেট করতে পারবে। আর অনেকের ছেলে মেয়েই তাদের মায়েদের থেকে দূরে থাকে এই চাকরি বাকরির সূত্রে, তো তারা বুঝতে পারছি যে এই দিকটা থেকে একটু বঞ্চিত। ছেলে যখন ভুবনেশ্বরে যায় তখন আমিও ভাবলাম যে হয়তো ওকে ওখানেই পোস্টিং দেবে। তারপরে দেখলাম যে না, কলকাতাতেই ওর পোস্টিং, তো মোটামুটি ঘর থেকেই যাতায়াত করবে, ঘরের খাবারটা আমি দিতে পারবো ওকে। অবশ্যই যে সমস্ত বাচ্চারা মা বাবার থেকে দূরে থাকে, জানি ভালো ভালো খাবার হয়তো তারা খায়, কিন্তু ঘরের খাবার আর বাইরের করা খাবারের তো অনেক পার্থক্য। তো একটা মা যে শান্তিতে তার সন্তানকে খাবার দাবার বানিয়ে বা লাঞ্চ বক্স প্যাক করে দেয়, সেটা তো তারা পারে না। আমি জানি যারা যে সমস্ত মারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই ভাবছেন যে আমিও যদি আমার ছেলেকে এইভাবে লাঞ্চ বক্স প্যাক করে দিতে পারতাম তাহলে ভালো লাগতো। অবশ্যই সব মায়েদের এই জন্য কিন্তু একটা মনের কোণে একটা কোথাও যেন একটু হলেও মন খারাপ হতেই পারে। আমি হলে আমারও হতো। যতদিন ছেলে আমার কাছে আছে আমি তার জন্য করব। আর আজকে সেই সকাল থেকে অনেক দিন পর একটা দৌড়োদৌড়ির পরিবেশ, মানে সেই যখন প্রথম স্কুলে যেত তখন সেই তাড়াতাড়ি করে তাকে রেডি করা, তাড়াতাড়ি করে তার জন্য টিফিন প্যাক করা, তার জামা কাপড় প্রেস করা। এখন অনেক কাজ কমে গেলেও তাকে ঠিকঠাক মতন খাবার দাবার দেওয়া, সেদিকে লক্ষ্য রাখাটা আমার ভীষণভাবেই দরকার। সেই ছোট্ট ছেলেটা অনেক বড় হয়ে গেল, আরও বড় হোক, আরও উন্নতি করুক, এটাই চাইবো। আমিও আমার কাজকর্মগুলো সারি। এখন বেশ একটু চারিদিকটা ছড়ানোই রয়েছে, মানে ছড়ানো বলতে রান্নাঘরটা ছড়ানো আর ডাইনিং টেবিলটা ছড়ানো, বিছানা টিছানা সমস্ত কিছু তোলা হয়ে গেছে। পিয়াও ঘরটর মুছে দিয়ে চলে গেছে, বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আজকে আর জামা কাপড় কাচাকুচি করিনি, সেগুলো কালকে করব। আবার অফিস থেকে সে আসবে, তার জন্য খাবার দাবারের বন্দোবস্ত করব। সন্ধেবেলা তাকে তো অবশ্যই একটু ভালো ভালো খাবার আমাকে দিতে হবে। ছোটোবেলায় যখন স্কুল থেকে ফিরতো বলতো, মা কি বানিয়েছো, ভালো ভালো কিছু খাবার বানিয়েছো তো? মানে তাকে আমাকে সবসময় ভালো ভালো খাবার দিতে হবে। ভালো ভালো খাবার মানে হোটেল রেস্টুরেন্টের মতন খাবার। এখন অবশ্য হেলদি খাবার দাবার খেতে বেশি পছন্দ করে, খুব একটা তেল ঝাল মশলাদার খাবার দাবার খায় না। তো সেই হেলদি খাবারের মধ্যেই আমাকে ভালো খাবার তার জন্য বানিয়ে রাখতে হবে। সে বলে যায়নি, বাট সেই ছোটোবেলার কথাগুলো তো অবশ্যই মনে পড়ে, তো আমিও বানিয়ে রাখবো। দেখি আগে এডিটিংগুলো সারি, তারপরে আবার বাকি কাজ করব।
Your All night under the covers. Your place, my place, it doesn't matter. No one has to know.
R Britannia Marigold লাগবে আর পনির লাগবে।
Keep it on the low. Round and round we go. Fall for you, you. Feeling your.
দুপুরের কাজকর্ম সেরে তারপরে বিকেলে আবার একটু রসুন ছাড়ালাম। রসুন ছাড়ানোটা না একটা বড় কাজ। তারপরে গেলাম আবার একটু গোরা বাজার, পুরো জাস্ট ঘেমে স্নান করে এসেছি। সত্যি এত বীভৎস গরম যে বাইরে বেরোনো যাচ্ছে না। আর গরমের থেকেও বড় কথা হচ্ছে ময়েশ্চার বড্ড বেশি। আবার এখন একটু ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো, রান্না করব। অনেক দিন ধরেই ছেলে বলছিল একটু থাই ফুড বানাতে, তো সেই জন্যই গেছিলাম একটু চিংড়ি আনতে। ওর পছন্দের থাই কারি বানাবো। সত্যি অনেক দিন ধরে বলেছে, আমার বানানোই হচ্ছে না। বেসিলও আছে, তারপরে থাই জিঞ্জার, এগুলো সমস্ত নিয়ে এসেছিলাম সেদিন নিউ মার্কেট থেকে। ভাবলাম ওগুলো যখন আছে তাহলে ওর পছন্দের খাবারটা বানিয়ে দিই। আগে ফ্রেশ হয়ে নিই, তারপর ভেবেছিলাম একটু কফি খাবো, বাট এই গরমে না আর কফি খেতে ইচ্ছে করছে না। ঠিক আছে, যাই আবার রাতের রান্না শুরু করি। সত্যি এত ঘাম হলে না এত টায়ার্ড লাগে, তখন মনে হয় বসে বিশ্রাম নেই, কিন্তু কাজ আগে শেষ করি তারপর বিশ্রাম।
I can see birds flying. I see children smiling. When I think about all of the things that you and me could be, I want to be with you both day and night. To sit on the grass beneath the moonlight. I know that life won't last forever, but at least we can grow old together.
ভাবছি তাড়াতাড়ি করব। আর আজকে আমার কাজটা কিভাবে যে বাড়লো সেটা একবার দেখাচ্ছি। দেখুন, আমি তো মেখেইছি, আর কোন কোন জায়গা মেখেছে এবার দেখাচ্ছি। হাতটাকে ধুই। এই যে দেখুন, থাই কারি বানাবো বলে যা যা পেস্ট করছিলাম, হঠাৎ বাঁ হাতটা ওই আবার স্লিপ হয়ে গেল, আর হয়ে গিয়ে এই হাল হলো। এই হচ্ছে আমার সাদা কিচেনের অবস্থা। এবার এগুলোকে আগে পরিষ্কার করব, তারপরে বাকি কাজ। যাই, এবার এগুলোকে আগে পরিষ্কার করি, তারপর রান্না বান্না, কারণ এমন সবুজ রং আমাকে তো সব দিক থেকে আগে ধুতে হবে, তারপর নিজে চেঞ্জ করে আসি, তারপরে রান্না। মানে কোনো জায়গা মাখতে বাকি নেই। ওই কফি সেন্টার থেকে শুরু করে ওদিকে মিক্সি, নিচে বিচ্ছিরি অবস্থা।
I can see the sunrise reflecting in your eyes. When I think
কালকে না অল্প একটু জায়গায় হয়েছিল, ওই জাস্ট পাল্লাটাতে।
things that you and me could be,
আজকে একেবারে সারা বাড়ি মাখামাখি।
I want to be with you both day and night. To sit on the grass beneath the moonlight.
ভেবেছিলাম আজকে আপনাদের সাথে থাই প্রন কারি রেসিপিটা শেয়ার করব, কিন্তু আমারও দুর্ভাগ্য আর আপনাদেরও দুর্ভাগ্য যে এমন একটা কাণ্ড ঘটে গেল যে আমার আর প্রন কারি মানে থাই প্রন কারি রেসিপিটা শেয়ার করা হলো না। তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করলাম। তবে নেক্সট যেদিন আমি বানাবো, সে চিকেন দিয়েই বানাই বা চিংড়ি দিয়েই বানাই বা ভেজ হিসেবেই বানাই, অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। তবে এরকম যদি কাণ্ড ঘটে জানি না, আজকে সত্যি এমন একটা বাজে কাণ্ড ঘটলো, দেয়ালটা পুরো একটা সাইড একটু সবুজ সবুজ হয়ে গেছে। কালকে ভাবছি সকালবেলা একটু ভিম লিকুইড আর বেকিং সোডা দিয়ে জল দিয়ে ভালো করে ওটাকে আগে পরিষ্কার করব, তারপরে আমার একটু শান্তি হবে। তা না হলে ওই সাদা দেয়াল যদি ওরকম সবুজ সবুজ দাগ হয়ে যায় দেখতে বড্ড বাজে লাগবে। নিচের দিকটা যদিও, কিন্তু তবুও কালকে একবার ভালো করে ক্লিন করব। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। চেষ্টা করব কালকে আরও একটা নতুন ব্লগ আপনার সাথে শেয়ার করতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Good night.